ফিলিস্তিনের মানুষের এখন প্রয়োজন খাবারের, যথেষ্ট পরিমাণ খাবারের প্রয়োজন এই ফিলিস্তিনের। দর্শক, ফিলিস্তিনের অবস্থা খুবই ভয়াবহ। ফিলিস্তিনে প্রতি ডেলি মানুষ মারা যাইতেছে পাখির মতো, পাখির মতো মানুষ যারা মারা যাইতেছে, এটি কিন্তু সত্যি ঘটনা। কেননা ফিলিস্তিনে ইসরায়েল অনেক দিন ধরে কিন্তু হামলা চালাইছে আর ফিলিস্তিনের মানুষকে কিন্তু হত্যা করছে। আপনাদের সামনে তুলে ধরা এই দায়িত্ব আমাদের। প্রতিরোধ, যুদ্ধ, মহামারী, হানাহানি, এগুলা মানুষের হাতের কামাই। আজকাল নিরহ নিরহ মাসুম বাচ্চাদের উপরে যেরকমের হামলা চালাইছে ইসরায়েল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি আর সহ্য করতে পারবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওদের উপরে গজব নাজিল করুক। যে যেখান থেকে আছেন সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করুন।